একদম ফ্রুট গ্রেড। এই দেখেন ম্যাগনেট, এখানে 100% SS still. আমি একবার ফুল পাওয়ার দিলাম, দেখি টিস্যুটা পুড়ে যায় না কোনো ক্ষতি হয়। আজকে আপনাদের একটা ব্লেন্ডার মেশিন দেখাবো আর একটা চুলা দেখাবো। এই দুইটা জিনিস হবে আপনার ফিলিপসের, মানে এর উপরে কোয়ালিটি কি বা কোম্পানি তো আর নাই বাংলাদেশে। এই জিনিসগুলারে আপনি কেন কিনবেন, অন্য সব ব্র্যান্ডের চাইতে আলাদা কেন? আসেন আপনাদের জিনিসগুলা দেখাই। এইখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এটা ফিলিপসের, জার থাকবে আপনার তিনটা, তিনোটা জারে হ্যান্ডেল থাকবে। এটা জেনুইন 750 ওয়াট, একদম 100% জেনুইন। 5 বছরের ওয়ারেন্টি থাকবে মোটরের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার তলায় ব্রেকার দেওয়া আছে। অতিরিক্ত লোড কিংবা বেশি রকম প্রেশার গেট যদি হয়ে যায়, এই যে লাল অংশটা দেখতেছেন এটা বাহিরে চলে আসবে, আবার এখানে যাতে দিবেন চালু হয়ে যাইব। আরেকটা জিনিস খেয়াল করেন যে এই যে পায়াগুলার মধ্যে দেখেন, আমাদের যে কিচেনগুলা হয় আপনার টাইলস হয়, পাকা হয়, ওইখানে কিন্তু আপনার স্লিপ কাটার একটা চান্স থাকে। এগুলো আপনার আঁকড়ায় ধরে রাখবো, নড়াচড়া করবো না। এই জিনিসটারে ফলো করেন। দেখেন এইখানে একটা ড্রেনের রাস্তা দেওয়া আছে, পানি টানি পড়লে এই নিচে চলে যাইব, মেশিনের ভিতরে ঢুকবো না। এইখানে যে জারগুলা আছে দেখেন, এগুলা কিন্তু এই লকের সিস্টেম, অবশ্যই লক করে চালাইতে হইব। এটারে আমরা বুশ বলি, এটারে আমরা বুশ বলি। এগুলা আপনার দুইটা একত্রে যেন থাকে, তাহলে ক্ষয় হইব না। আর যেহেতু এগুলা ফিলিপসের, এগুলা খুবই শক্তিশালী জিনিস, অন্তত 5-7 বছরে ক্ষয় হবে না, যেহেতু ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা যে শুধু আপনি বাংলাদেশের জন্য তা না, এই জিনিস কিন্তু আপনার ইউকেতে বলেন, আমেরিকাতে বলেন, মিডল ইস্টে বলেন, যে কোনো দেশে এই জিনিসগুলাই ব্যবহার করে। তো এগুলার কোয়ালিটি সম্পর্কে আমি মনে করি না আপনাদের এরকম একটা বুঝাইতে হইব। এইখানে যে জারগুলা আছে এগুলা একদম 100% স্টিল, একদম ফ্রুট গ্রেড। এই দেখেন ম্যাগনেট, এইখানে 100% SS still. এই যে জারগুলা ভিতরে ফলো করেন দুইটা করে ব্লেড, এই যে তিনটার মধ্যে দুইটা করে ব্লেড। অনেক কাস্টমার কিন্তু বলেন যে ভাই ব্লেড 4টা 6টা নাই কেন? আসলে দেখেন এত বড় একটা কোম্পানি, গ্লোবাল একটা জিনিস, এইখানে যদি 10টা ব্লেড দিলে ভালো হইতো, 10টাই দিয়ে দিত, কেন দেয় নাই? আসলে ব্লেডের কাজটা এখানে খুবই সীমিত। এই যে ব্লেড বলতেছি দেখেন, এগুলা কিন্তু কোনোটাই দান না, মোটা। এগুলা দিয়ে কি করবো আপনার বাইরে ভাঙবো। অতএব আপনার দরকার হলো মেশিনের শক্তি। এখন যদি আপনি এটার ভিতরে হলুদ দেন, ব্লেড যদি আপনার ধার থাকে, আপনার ব্লেডে কি কাটবো, বাইরে ভাঙবো। এগুলা যে ইঞ্জিনিয়াররা তৈরি করছে, এগুলা এরকম বুঝেই তৈরি করছে, একদম 100% সলিড জিনিস, এগুলাতে কোনো খামখেয়ালি নাই। এই পাশে যেটা আপনি দেখাইতেছি যে ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন চুলায় কোন হাঁড়ি ব্যবহার করা যায়? স্টিলের হাঁড়ি, যেটাতে চুম্বক ধরবে, এই যে এই ধরনের হাঁড়ি, একটু খেয়াল করেন, এই যে এই ধরনের হাঁড়ি আমি একটু চালাই দেখাই আপনাদের। আমি এটা দিয়ে শুধু আপনাদের দেখাইতেছি যে যেই হাঁড়িতে চুম্বকে টাচ করবে সেটা চলবে। এই যে অন করলাম, একটু খেয়াল করেন এই জায়গায়, এই যে উপরে দেখেন, উপরেরটা হলো সেলসিয়াস তাপমাত্রা, নিচেরটা হলো ওয়াট। কত ওয়াটে চালাইতেছেন কেমনে বুঝবেন? এই দেখেন এখন 1000 ওয়াট, আমি এই যে প্লাস 1300 2100 পর্যন্ত দেওয়া আছে। ফিলিপসের চুলা সব 2100 ওয়াট পর্যন্ত হয়। এটা দিয়ে আপনি কমাইবেন, এটা দিয়ে বাড়াইবেন।
তারপরে এখানে হলো রুটি দোসা, মানে রুটি কিংবা দোসা যদি করেন এখানে চাপ দিবেন 800 ওয়াট টানবে। গ্রেভি, এটা হলো তরি তরকারি কষানোর জন্য 500 ওয়াট টানবে। তারপরে এটা হলো প্রেসার কুকার যদি বসান এখানে চাপ দিবেন 1300 ওয়াট লাগবে। এটা হলো পুশ, বন্ধ হয়ে থাকবে, আবার পুশে চাপ দিবেন চালু হবে। যে আপনি কোনো একটা কাজে কিচেন থেকে একটু দূরে যাইতেছেন, এটা পুশ করে থুয়ে গেলেন, এইভাবে স্টপ হয়ে থাকবো, আবার এখানে চাপ দিবেন চালু হয়ে যাবো। এটা হলো অন অফ। তবে এই জিনিসগুলাতে, এগুলো তো আপনার 100% একদম সলিড জিনিস, এগুলার চাইতে উন্নত মানের কিংবা আরো কোয়ালিটিফুল জিনিস তো পৃথিবীতে নাই। এখন আসেন যে এই চুলাগুলা কত ওয়ার্ডে ব্যবহার করলে আপনার উত্তম হয়। আপনি 2100 দিয়েও ব্যবহার করতে পারবেন, কিন্তু সামাল দিতে পারবেন না, বলকায়া বাদ পড়ে যাইব। 1000, 1300, আপনার যদি খুব ইমার্জেন্সি হয় 1600। এটার অবস্থা দেখেন, আপনি 1600 যদি দেন, আমি তাও জেনারেটর দিয়ে চালাইতেছি, আমার দোকানে কারেন্ট নাই, 1600 ওয়ার্ডে কি অবস্থা। আমি আগেই বলছি যে এইসব জিনিস হলে একদম খুদ ছাড়া কোনো ভেজাল নাই। আর ইন্ডাকশন চুলা কেন কিনবেন, তারাই কিনবেন এটা যে আপনার বাসায় ছোট বেবি আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, কিংবা যেই মা বোন আপনার হিট সহ্য করেন না, ইনফ্রারেড মানে যেটা গরম হয় ওটা সহ্য করতে পারেন না, তাদের জন্য ইন্ডাকশন বেটার। কতটুকু কিভাবে বেটার সেটা দেখেন, খেয়াল করেন। আমি একটা টিস্যু নিছি, টিস্যুটারে আপনি ভালো করে দেখেন, আমি এই টিস্যুটা এই জায়গায় দিলাম, টিস্যু দিয়ে কেউ রানবেন না, আমি জাস্ট আপনারে বোঝানোর জন্য যে একটা জিনিস ভালো কইরা বুঝা দেখা তারপরে আপনি কিনেন। প্লাস মাইনাস, আমি একবার ফুল পাওয়ার দিলাম, দেখি টিস্যুটা পুরা যায় না কোনো ক্ষতি হয়, এটা শুধু দেখার জন্য, চেক করার জন্য। এই চুলার সিস্টেম হইল, হাঁড়ি দিবেন চুলা চলবো, হাঁড়ি দিবেন না চুলা চলবো না, মানে চুলা হিট হইব না, হাঁড়িটারে গরম করব। দেখছেন পানি কিভাবে বয়েল হইতেছে। এইবার আমি আপনাদের টিস্যুটা দেখাই, দেখেন এটা সরাইলাম, এইবার আপনি টিস্যুটা দেখেন তো কোথাও কোনো দাগ কিংবা পুড়ে গেছে কিনা, এরকম কিছু আছে কিনা। যেহেতু কারেন্টের চুলা, হ্যাঁ, অনেকেই অনেক কিছু ভিতরে ভিতরে জানতে চান, অনেক কিছু প্রশ্ন করেন যে ভাই এটাতে পানি টানি পড়লে কি সমস্যা হইব। এই দেখেন যে অনেক আছে না যে ভয়ে কাজ করে, যে আমি ভয় পাই। দেখেন তো আগে এইখানে দেখেন যে পানি গরম হইতেছে কিনা। আমি কিন্তু এই জায়গায়ও বাষ্পটা যে উঠতেছে আমি হাত দিতে পারি না এই বাষ্পের মধ্যে, দেখেন কিন্তু আমি চুলায় ধরে রাখছি তাও পানি দিয়া। এটা বুঝাইলাম যে এটা হলো আপনার জন্য নিরাপদ। যেমন আমি হাঁড়ি ওঠাইছি, চুলাটা আপনার বন্ধ হয়ে যাইব, দেখেন টুট টুট করে সিগন্যাল করতেছে, মানে হাঁড়ি পাইতেছে না, সে বন্ধ হয়ে গেছে। এখন আরো কয়টা জিনিস আমি আপনারে বুঝাই দেই। আপনি বড় হাঁড়ি দিয়া চাউল ডাউল শাকসবজি ধোন, ধোয়ার পরে তলাটা মুছা, তারপর আপনি এখানে বসান, তলার মধ্যে যাতে পানি না থাকে। দেখেন হাঁড়িটা ওইখান থেকে তুলে এখানে বসাইছি, চালু হয়ে গেছে অটো। এই দেখেন, আবার দেখেন আমি এখানে এটা নামায় ফেললাম, খেয়াল করে দেখেন, একদম ভালো করে বুঝেন, মেশিনটা সিগন্যাল করতেছে, আমি এই হাঁড়িটা এখানে বসাইলাম, এই যে খেয়াল করেন দেখেন, এই যে চুলাটা আপনার চালু হইলো, এই যে বলো করতেছে, মানে একদমই নিরাপদ জিনিস। আর যেটা বলতে চেয়েছিলাম যে আপনার ভাতের মার যদি উপচায় পড়ে, হাঁড়িটারে নামায়া এটারে মুইসা তারপরে আপনি ব্যবহার করেন, তাহলে অনেক বছর যাইব। এই যত্নটা কেন করতে বলতেছি, ধরেন একটা ফ্যামিলিতে যদি একটা সিলিন্ডার লাগে 1600 টাকা, আপনি যদি এটাতে 500 টাকার কারেন্ট দিয়ে সারা মাস রাঁধতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক সেভ হইব, অনেক সেভ। আপনার গ্যাসের চুলা যেরকম একটা ভয় আতঙ্ক থাকে, এটা যদি প্রবলেম হয় ভিতরে কোথাও আপনার সার্কিট পুড়ে যাইব, নয়তো বা তার মার পুড়ে যাইব, কিন্তু ওই ধরনের কিছু হইব না। আমাদের থেকে এই জিনিসগুলা অনেক মা বোন আছেন যে কিছু কিছু করে টাকা জমায় একটা জিনিস কিনেন অনেকদিন, কারো কাছে অডালা টাকা আছে আর কারো অনেক কষ্ট করে জমায় কিনেন। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে জিনিস দুইটা আপনি দেখলেন, এর চাইতে বেটার কিছু যেই দোকানদারি যত চাপাবাজি যেই করুক, এর চাইতে ভালো কিছু আপনারা বাংলাদেশে কেউ দিতে পারবো না। একদম সলিড অ্যাকুরেট জিনিস। যে অনেক প্রবাসী ভাই প্রবাস থেকে জিনিস কিনেন, যে ভাই এর চাইতে বেটার কিছু আছে কিনা আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যে ফিলিপসের উপরে। এটা তো আগে বলছি যে গ্লোবাল জিনিস, সারা পৃথিবীর জন্য এটা তৈরি করছে। আসেন এখন আপনাদের আমি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। এই যে চুলাটা দেখতেছেন, এইটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা আমরা কোম্পানি থেকে পাই। 1 বছরের ভিতরে কয়েল মাদারবোর্ড জ্বলে গেলে বিনা টাকায় লাগাই দেওয়া হইব, টাকা লাগবে না, তবে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। ইতিহাসে নাই, সে তো জীবন ব্যবসা করতেছি যে এই জাতীয় এই কোয়ালিটির জিনিস কোনোটা নষ্ট হয়েছে, কোনো কাস্টমার বলে নাই যে আমার কোনো জিনিস মশলা ঠিক মতো হয় নাই কিংবা আমার এটা নষ্ট হয়েছে সার্ভিস দেন। এগুলাতে আছে সন্দেহ করার অবকাশ নাই, একদম সলিড জিনিস এই জিনিসগুলা। এইটার এই যে এখানে লেখা আছে দেখেন, 5 years warranty on motor, 750 watt turbo motor, 5 years motor warranty. এগুলো আসলে 5-10 বছরে কিছু হয় না, ওইরকম ভাবে তৈরি করা গ্লোবাল জিনিস। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার মডেল নাম্বার হলো HD4929, Philips HD4929 এটার মডেল নাম্বার। এটার বর্তমান দাম 8500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে 6800 টাকা। আর এখানে যে ব্লেন্ডারটা দেখতেছেন এইটারও বর্তমান দাম 8500, তবে এটা তো ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটাও আসবে 6800 টাকা। এখন যদি বলেন যে ভাই আমার দুইটা জিনিসই সংসারে দরকার, আমার এই দোনোটাই লাগবে, এই দুইটা যদি একসাথে নেন তাহলে আপনারা আমি এখান থেকে এই দুইটার যেই ফিগারটা আমি বললাম, আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আমি দিব। আপনারা ফ্রি বলবো না ভাই, আপনি টাকা দিয়ে জিনিস কিনতেছেন, ফ্রি না, আমি আমার প্রফিট কম হবে, একত্রে যদি নেন আমার পোষায় যাবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে নেন তাহলে এগুলো আপনার বাসা পর্যন্ত পৌঁছাইতে, হোম ডেলিভারিতে বাসায় যাবে, বাসা পর্যন্ত পৌঁছাইতে আপনার 300 করে টাকা লাগবে। আর যদি কুরিয়ারে নেন 200 টাকা লাগবে। কুরিয়ারের অফিস থেকে আপনার গিয়ে আনতে হবে, আর হোম ডেলিভারি হলে আপনার ঘরে নিয়ে দিয়ে আসবে। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে দিই, সর্বপ্রথম ভিডিও কলে দোকানপাট দেখা তারপর আপনারা বুকিং দেন। ধরেন আমাদের 1000 টাকা দিলেন, আমরা মাল আপনার বাসায় পাঠালাম, লাইন দিয়ে চালায় চেক করে দেখা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।